একদম জমে উঠেছে। হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। বন্ধুরা, আজ রয়েছে চ্যাম্পিয়ন্স ট্রফি, নিউজিল্যান্ডের সঙ্গে ইন্ডিয়ার ম্যাচ রয়েছে, সেই ভিডিও তোমাদের সামনে তুলে ধরবো। চলো ভিডিওটা শুরু করা যাক। বন্ধুরা চ্যাম্পিয়ন্স ট্রফি পেয়ে গেলাম বন্ধুরা। জাদেজা মারলো, স্যার জাদেজা ফিনিশ। অবশেষে চ্যাম্পিয়ন্স ট্রফি বন্ধুরা। আর বাজি উঠছে, বাজি বাজি বাজি। স্যার জাদেজা পুরো ফিনিশ করে দিল। চেন্নাই যেরকম ফিনিশ করে সেরকম স্যার জাদেজা। টেনশনটা খুব হয়েছিল হার্দিক পান্ডিয়া পড়ে যেতে, কিন্তু আইসিসি ট্রফি আমাদের হয়ে গেল। বন্ধুরা হেভি খেলা হয়েছে। বন্ধুরা দেখতে পাচ্ছ নিউজিল্যান্ডের টিম একদম মুখ কালো হয়ে গেছে। এরা হেভি প্রথমে লাফাচ্ছিল, ভেবেছে কি হেভি মানে জিতে যাবে, ফিল্ডিং করে সেরা হবে, কিন্তু আমাদের ব্যাটসম্যান একদম একদম জানে শেষ কিভাবে করতে হয়, দেখতে পাচ্ছ তো। আর রোহিত শর্মা, বিরাট কোহলি, স্যার জাদেজা তো ফিনিশটা অসাধারণ করলো স্যার জাদেজা। আর হার্দিক পান্ডিয়া দেখেছো তো, আমাদের পান্ডিয়া ভাই মোটামুটি ফিনিশ করে দিচ্ছিল, লাস্টে বাউন্সের জন্য অসুবিধা হয়ে গেল। দেখতে পাচ্ছ কোচ গৌতম গম্ভীর কেকেআর কে চ্যাম্পিয়ন করার পর একদম গৌতম গম্ভীর এসে গেছে, এসে একদম চ্যাম্পিয়ন করা হলো, দেখলে তো। আর স্যার জাদেজা ফিনিশটা অসাধারণ একদম। স্যার জাদেজা, ও কিং কোহলি অস্ট্রেলিয়ার বিরুদ্ধে ভালো খেলেছিল। ও সত্যি একদম অসাধারণ অসাধারণ অসাধারণ। বন্ধুরা দেখো আর উইকেট নিয়ে খেলা হচ্ছে, দেখতে পাচ্ছ? সত্যি করে হেভি খেলা হচ্ছে। আর আজকে তো রোহিত শর্মা পুরো সত্যি করে ক্যাপ্টেন হিসাবে পুরো যেমন দায়িত্ব ছিল, পুরো ওপেনিং থেকে একদম সুন্দরভাবে খেলেছে। একটু ভাগ্যের জন্য সেঞ্চুরি করতে পারলো না। আর জাতীয় ফ্ল্যাগটা দেখো, বন্দে মাতারাম। বন্ধুরা সেই হার্দিক পান্ডিয়া, বরুণ চক্রবর্তী, অস্ট্রেলিয়ার বিরুদ্ধে কিন্তু আমাদের ম্যাচটা ভালো খেলে দিয়েছিল। বন্ধুরা আমরা কিন্তু অস্ট্রেলিয়াকে হারিয়েই ফাইনালে উঠেছি, অনেক শক্তিশালী টিম। আর লাস্ট পর্যন্ত নিউজিল্যান্ড দেখলে তো পুরো টাফ ফিল্ডিং করেছে, একদম অসাধারণ একদম ফিল্ডিংয়ে সেভ দিয়েছে, দুর্দান্ত ক্যাচ নিয়েছে, তবুও আমাদের ইন্ডিয়ার সঙ্গে জিততে পারবে না, আর পারলেও বা না, ঠিক আছে। মানে অসাধারণ ব্যাটিং করেছে, মানে তার তুলনা নেই না একদম। একদম আমাদের কেয়ার স্যার জাদেজা যেটা চেন্নাই সুপার কিংসের চ্যাম্পিয়ন বানিয়ে দিয়েছিল, মহেন্দ্র সিং ধোনির হাতে যেরকম কাপ উঠেছিল আইপিএল ট্রফি, সেরকম আমাদের একদম স্যার রবীন্দ্র জাদেজা অসাধারণভাবে ফিনিশিং টাচ দিয়ে একদম চার মেরে দিল। একদম লাস্টে আমরা সম্পূর্ণভাবে ইন্ডিয়া চ্যাম্পিয়ন্স ট্রফি, মানে আমরা টি-20 বিশ্বকাপও যেরকম চ্যাম্পিয়ন হয়েছিলাম, সেরকম চ্যাম্পিয়ন্স ট্রফিও আমরা চ্যাম্পিয়ন হলাম, মানে একদম সত্যিকার। আর গৌতম গম্ভীর আমাদের কোচ হওয়ার পর কলকাতা নাইট রাইডার্সকে যেরকম চ্যাম্পিয়ন করালো, সেরকম ইন্ডিয়াকেও চ্যাম্পিয়ন করালো, পুরো অসাধারণ একদম, মানে তার কোনো তুলনা নেই, একদম মানে সেরা টিম। আর হার্দিক পান্ডিয়া মোটামুটি ফিনিশ তো করেই দিচ্ছিল, 6টা তো অসাধারণ মেরেছিল স্পিনারকে, কিন্তু লাস্ট বাউন্স বলে আউট হয়ে যেতে হলো। লাস্ট পর্যন্ত তোমরা দেখতে কি সুন্দরভাবে খেলা হয়েছে, অসাধারণভাবে জিতলাম আমরা।
ও রাতের বেলা এই আমাদের ক্যাপ্টেন আসছে রোহিত শর্মা। ও জিও রোহিত শর্মা, রোহিত শর্মা আজকে ফাইনালের দিনে সলিড খেলে দিয়েছে ক্যাপ্টেন। ও বন্ধুরা পেয়ে গেলাম, বন্ধুরা পেয়ে গেছি winner. Yes yes, Chak De India, love you India. ও দেখো দেখো, এইটা হচ্ছে আমাদের ইন্ডিয়া টিম। অস্ট্রেলিয়াকে হারিয়ে দিয়ে লাস্টে নিউজিল্যান্ডকে হারিয়ে পুরো চ্যাম্পিয়ন। পাকিস্তানকে বদলা আর অস্ট্রেলিয়াকে বদলা একদম। ও আসছে দেখো, সব অল প্লেয়ার দেখতে পাচ্ছ। আর বিরাট কোহলি তো অস্ট্রেলিয়ার বিরুদ্ধে কি সুন্দর খেলে দিয়েছিল, আজকে খেলতে পারেনি। পুরো চ্যাম্পিয়ন, পুরো বাজির পর বাজি। আজকে সব প্লেয়ার ভালো খেলেছে একদম। হার্দিক পান্ডিয়া তো সারা ম্যাচে ভালো খেলে দিয়েছিল। ও হেভি একদম আমাদের বিরাট কোহলি সেলিব্রেশন একদম রোহিত শর্মা একদম চ্যাম্পিয়নের মতন হয়ে গেলাম। ইয়েস, ও বাজিটা দেখো বন্ধুরা একদম। ও সেই হার্দিক পান্ডিয়া রাজ, ও সেই খেলবো আমাদের হার্দিক পান্ডিয়া। দর্শকগুলো দেখো একবার, দর্শকরা দেখো, আর সেই হার্দিক পান্ডিয়া বন্ধুরা, আর দেখতে যাও, নাচ দেখো, নাচ দেখো, নাচ। হ্যালো বন্ধুরা, আমরা অবশেষে চ্যাম্পিয়ন্স ট্রফি ইন্ডিয়া উইন, একদম নিউজিল্যান্ডকে হারিয়ে দিয়ে অসাধারণভাবে আমরা জিতে গেলাম। আর যারা বলেছিল চ্যাম্পিয়ন হতে পারবো না, তাদের জন্য এই ভিডিওটা অবশ্যই দেখবে আমরা কিভাবে চ্যাম্পিয়ন হলাম। অসাধারণ। আর নিউজিল্যান্ড অসাধারণ ফিল্ডিং করেছিল, কিন্তু লাস্ট পর্যন্ত আমাদের অসাধারণ ব্যাটিং, ইন্ডিয়া স্ট্রং ব্যাটিং, শক্তিশালী, বিশ্বের 1 নম্বর ব্যাটিং লাইন আপ। আর আমরা লাস্ট পর্যন্ত স্যার রবীন্দ্র জাদেজা অসাধারণ চার মেরে একদম জিতিয়ে দিল। অসাধারণ আমাদের সঙ্গে ছিল কে আর রাহুল একদম পুরো, আর রোহিত শর্মা মোটামুটি স্টার্টিং ভালোই করে দিয়েছিল। একদম চ্যাম্পিয়নের দল পুরো একদম টানা জিতে চ্যাম্পিয়ন হয়ে গেলাম। আর ভিডিওটা বন্ধুরা কেমন হয়েছে কমেন্ট বক্সে অবশ্যই জানিও, ভালো লাগলে বন্ধুদের সঙ্গে প্লিজ শেয়ার করবে। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। চলো টাটা।